আজকে আমরা একটা খেলা দেখাবো, সেই খেলাটার নাম হচ্ছে মোরা, এই মোরা খেলা।
এখন মোড়ার মধ্যে বসতেছে সম্রাট। এখন মোড়ার মধ্যে বসতেছে আকিব। এখন মোড়ার মধ্যে বসতেছে রিহাত। এখন মোড়ার মধ্যে বসতেছে আরিফ। এখন সম্রাট শুই গেছে। এখন আকিব শুই গেছে, আরিফ শুই গেছে। এখন রিহাত শুই গেছে। এখন আকিব শুই শুই গেছে। এই মোরা একটা সরে ফেলেছে, এই মোরা দুইটা সরে ফেলেছে, এই মোরা তিনটে সরে ফেলেছে, এ মোরা চারটা সরে ফেলেছে। এখন তারা চারিজন সৈন্যের উপরে, তারা সরে চারিজন সৈন্যের উপরে। তোমরা একটা তালি দাও, চাল দাও, তালি দাও, তালি দাও। এই এরা চারিজন এখন সৈন্যের উপর, পুরোটাই সৈন্যের উপর।